নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, এর সাথে মিলেমিশে ইসলামের ভাবনা ভাবিস। বোকামি ছাড়া এ যে আর কিছুই না, ওরা যে দুটি পাখির এক ডানা। আসলে কথাগুলো বাস্তব, কারণ যে আজকে আমি যে কথাগুলো বলবো এই কথাগুলোর কারণে হয়তো অনেক মানুষের গা জল জ্বালাপোড়া করবে। I don't care because I am Muslim. ফেসবুকে দেখলাম বিএনপির কোনো এক নেতা একটা প্রোগ্রামে বলছে কোরআন একটা ভাওতাবাজি, নাউজুবিল্লাহ। তো দেখেন, যেসব নেতারা এখনই এই অবস্থাতে এখনও ক্ষমতায় আসতে পারে নাই, যে কোরআন মাজিদ, সম্মানিত কোরআন মাজিদ ডাইরেক্ট আল্লাহর বাণী, হ্যাঁ, এই কোরআন যদি তারা অস্বীকার করে তো তারা ক্ষমতায় গেলে তারা কি অবস্থা, তারা কি করতে পারে বুঝতে পারছেন? একদল ক্ষমতা থেকে চলে যায়, আর এক দল ক্ষমতা এখনও আসতে পারে নাই, তাদের যে ব্যবহার, তাদের যে কথাবার্তা, এগুলো শুনে মনে হচ্ছে তারা হয়তো এই যারা ইসলামপন্থী লোক তাদের হয়তো যদি ক্ষমতায় যাইতে পারে জেলের ভিতরে হয়তো জবই করে দিতে পারে। দেখেন ভাই, বেশি বাড়া ভালো না, বেশি বাড়লে হয়তো এই যে যেভাবে আমলিগ চলে গেছে এরকম ঝড়ে ভেঙে যেতে পারে। হ্যাঁ, তো এবার পরের প্রসঙ্গটা আসি। মনে করেন যে জামাত ইসলাম এমন একটি দল যে দলের ভিতরে জেনারেল শিক্ষিত আলেম উলামা, হাফেজ, মুফতি সব ধরনের মানুষই আছে। তা আমার বিশ্বাস, যদি বাংলাদেশ থেকে দুর্নীতি, চোর বাটপার বাংলাদেশে সুন্দর একটা বাংলাদেশ যদি দিতে হয়, যদি সুন্দরভাবে দেশ পরিচালনা করতে হয়, আমি মনে করি, আমি ছোট মানুষ হিসেবে জামাত ইসলামের বিকল্প নেই। মানে জামাত ইসলামকে ক্ষমতায় আসলে, জামাত ইসলামকে ক্ষমতায় নিয়ে আসতে পারলে আলহামদুলিল্লাহ ওরা সুন্দরভাবে দেশ চালাতে পারবে। হ্যাঁ, কারণ যাদের ভিতরে কোরআন আছে, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, হ্যাঁ, তারা কখনো বাটপারি করবে না। এবার আরেকটা কথাই বলি, মনে করেন যে আপনারা যদি বিএনপির যে বর্তমানে যে সবচেয়ে চাইতে বড় নেতা তারেক রহমান, তাকে যদি বলা হয় যে ফজরের দুই রেখাত নামাজ পড়াই দিতে, হ্যাঁ, আমার তো মনে হয় সে তো আলহামদু সুরটাই সহি করে পড়তে পারবে না। হ্যাঁ, তারপরে মনে করেন যে তারপরে যে নেতা আছে ফখরুল সাহেব, ওনাকে যদি বলা হয় যে অমুক ব্যক্তির জানাজার নামাজটা পড়াই দেন, পারবে না ভাই। এমন নেতা চাই যে যেখান যে নেতা মসজিদের মেম্বার থেকে রাজপথ রাজপথ পর্যন্ত সুন্দরভাবে পরিচালনা করতে পারবে। আমরা এমন নেতা চাই। আমরা চাই না যে আবার চোর বাটপারে বাংলাদেশটা ভরে যাক। হ্যাঁ, তো ভাই আমরা সবসময় ভালোর দিকে যাব। ভালো যে জিনিসটা আল্লাহ আমাদেরকে ভালো মন্দ দুটোই বোঝার ক্ষমতা দিছে। হ্যাঁ, আমি একজন প্রবাসী হিসেবে আমার তো কথার কথা বলার অধিকার আছে দেশ সম্পর্কে, কারণ আমি একজন রেমিটেন্স যোদ্ধা। আমারও তো মাস শেষে দেড় দুই লাখ টাকার রেমিটেন্স ঢোকে বাংলাদেশে। হ্যাঁ, এই জন্য মনের কথাগুলো বললাম ভাই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।